আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামের পক্ষ থেকে মিলাদুন্নবীর স্বাগত জুলুস নদী পথে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি দুনো পাশে ছাত্র ভাইয়েরা নবীর আগমনে আনন্দ প্রকাশ করছেন। আলহামদুলিল্লাহ, সকলকে দাওয়াত দেব। আমরা সকলেই আমরা নবীর উম্মত রয়েছি, আমরা নবীর আগমনে খুশি উদযাপন করি। আমার নবীর আগমনে শয়তান ছাড়া সবাই খুশি ছিল। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি, আমরা সবাই আনন্দ প্রকাশ করছি, আমরা নবীর আগমনে আনন্দ প্রকাশ করছি, আমরা আল্লাহ রাসূলের আগমনে সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ, সকলকে দাওয়াত দিব। আমরা 12 তারিখের জুলুসে ভরপুরভাবে আমরা জুলুস করব। সকলে আমাদের সকলকে নিয়ে আমরা জুলুসে যাব ইনশাআল্লাহ। এই বছরের জুলুস যেন আলিশান জুলুস হয়। আমরা সকলেই আমাদের নিজেদের সন্তানদেরকে, নিজের ভাইকে, সকলকে নিয়ে 12 তারিখে জুলুসে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। মানে আপনি যদি স্বাগত জুলুসে না আসেন, দাওয়াত ইসলামের জুলুসে না আসেন, তাহলে বুঝতে পারবেন না কতটা যে আনন্দ লাগে, কতটা তৃপ্তি পাওয়া যায়, মনের প্রশান্তি রয়েছে, ইশকে রাসূলের মধ্যে, ইমানের মধ্যে ভরপুর বৃদ্ধি পায়। আলহামদুলিল্লাহ। এই জন্য আমি সবাইকে দাওয়াত দেবো, আমরা সকলে আমাদের স্বাগত জুলুসে 12 তারিখে জুলুসে আমরা অংশগ্রহণ করি। এর দ্বারাতে আল্লাহ রাসূলের দয়া হবে, আমাদের ঈমান মজবুত হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, উস্তাদ ছাত্র সকলে আনন্দিত আলহামদুলিল্লাহ নবীর আগমনে। আমরা সকলে নবীর উম্মত রয়েছে, আমাদের সকলেরই আনন্দ প্রকাশ করা উচিত। আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ দয়া পাওয়ার পরে যেন তার সেটার উপর আমরা আনন্দ প্রকাশ করি। আর আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাহবুবকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আমরা আল্লাহর রহমত, সবচেয়ে বড় রহমত আমার নবীকে পেয়ে আমরা সবাই আনন্দ প্রকাশ করছি আলহামদুলিল্লাহ।
যাতে আমরা ক্লিপে দিতে পারি।
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নিয়ামত চর্চা করার জন্য। আসুন না, আমার নবীর চাইতে আর সবচেয়ে বড় নিয়ামত কি হতে পারে? আমরা সবাই নবীর আগমনে আনন্দ প্রকাশ করি। আমার নবী নিয়ামত, রহমত, বরকত। আমার এই নবীর আগমনে আমরা সকলে আমরা আনন্দ প্রকাশ করি।
আগে।